Welcome বন্ধুরা, ঠাকুমার বুদ্ধির ধাঁধার চ্যানেলে। তোমাদের জন্য কটা নতুন ধাঁধা নিয়ে এসেছি, ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো শুরু করা যাক।
বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখো, পেঁপে আছে আর আছে উট। তবে এই দুটো দিয়ে তোমাদের একটা অঙ্গের নাম অনুমান করে ফেলতে হবে বন্ধুরা। তাহলে তাড়াতাড়ি শুরু করে দাও অঙ্গটার নাম অনুমান করার কাজে। আর যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে না, এখানে পেঁপে আছে, পেঁপে থেকে পয়কা নিলাম, আর উট আছে, উট থেকে হর্ষ নিলাম, তাহলে কি হবে? পেট। বন্ধুরা, অঙ্গটির নাম হবে পেট। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, এখান থেকে একটা মেয়ের নাম অনুমান করতে হবে। কি দিয়ে অনুমান করবো? দেখো এখানে পা আছে আর আছে রুটি, এখান থেকে তোমাদের অনুমানটা করে ফেলতে হবে। বন্ধুরা, তোমরা যদি অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে আমাদের জানিয়ে দাও। কি বন্ধুরা, মেয়েটার নামটা কি অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর উত্তর দেখো এখানে পা আছে আর রুটি আছে, পা থেকে পা নিলাম আর রুটি থেকে রহস্য নিলাম, তাহলে কি হবে? পারু। বন্ধুরা, মেয়েটির নাম হবে পারু। এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ গোলাপ আছে আর আছে জাম। এখান থেকে আমাদের কি করতে হবে? একটা মিষ্টির নাম অনুমান করে ফেলতে হবে। বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মিষ্টির নামটা অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে নাও, এখানে গোলাপ আছে আর জাম আছে, দুটো মিলে হবে গোলাপ জামুন। বন্ধুরা, মিষ্টির নাম হবে গোলাপ জামুন। বন্ধুরা, এবার আমাদের একটা প্রাণীর নাম অনুমান করতে হবে। কি দিয়ে করবো? দেখো এখানে বাতাসা আছে আর আছে ঘন্টা, এখান থেকে একটা করে অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম অনুমান করে ফেলতে হবে। বন্ধুরা, তোমরা তাড়াহুড়ো করার দরকার নেই, তোমরা যেন সময় পাবে 10 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো প্রাণীর নাম কি হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে নাও, এখানে বাতাসা আছে, বাতাসা থেকে বয়কা নিলাম, আর ঘন্টা আছে, ঘন্টা থেকে খ নিলাম, তাহলে কি হবে? বাঘ। বন্ধুরা, প্রাণীটির নাম হবে বাঘ। এটাই সঠিক উত্তর বন্ধুরা।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ মিষ্টি আছে আর আছে লিচু। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা সিরিয়ালের নাম অনুমান করতে হবে। বন্ধুরা, সিরিয়ালটা হবে বাংলা সিরিয়াল। তাহলে বন্ধুরা, তোমরা অনুমান করার কাজে লেগে পড়ো। এর জন্য তোমরা সময় পাবে 10 সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো বাংলা সিরিয়ালটার নাম কি হবে? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখেন এখানে মিষ্টি আছে, মিষ্টি থেকে মহর্ষি নিলাম, আর লিচি আছে, লিচি থেকে লয়সে নিলাম, তাহলে কি হবে? মিলি। বন্ধুরা, বাংলা সিরিয়ালটার নাম হবে মিলি। বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অন করে দিয়ে রাখা যায়, ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তুমি ভিডিওগুলো দেখতে পাবে এবং ধাঁধাগুলো জানতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কটা উত্তর পেরেছো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পেরেছো তা কমেন্ট করে সবাইকে জানিয়ে দাও।